প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় 4000 টন সোনা খনন করা হয়। ভাবুন তো, এই সোনা যদি পুরো ঢাকা শহরে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে পুরো শহরটা ঝলমল করে উঠবে সোনার আলোয়। কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন চারপাশের সবকিছুই সোনা দিয়ে ঢাকা। রাস্তাঘাট, ভবন সূর্যের আলোয় ঝলমল করছে সোনার প্রতিফলন। এমনকি আপনার সকালের কফির কাপও যদি হয় সোনার মোড়ানো, কেমন হবে দৃশ্যটা? সোনা পৃথিবীর সবচেয়ে কাঙ্ক্ষিত ধাতু। বিজ্ঞানীরা বলেন, সোনার জন্ম হয়েছে মহাবিশ্বের সুপারনোভা বিস্ফোরণ থেকে, আর কোটি কোটি বছর আগে উল্কাপিণ্ডের মাধ্যমে তা এসে পৌঁছায় পৃথিবীতে। কিন্তু আপনি যে ছোট ছোট সোনার দানা গয়নার দোকানে দেখেন, সেগুলো শুধুমাত্র হাতের তৈরি নয়। সেগুলোর পেছনে রয়েছে একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া, যার শুরু সেই খনিতে, যেখানে পৃথিবীর অন্তঃস্থল থেকে সোনা উত্তোলন করা হয়। সেখান থেকেই শুরু হয় সোনার যাত্রা। কাঁচা আকরিক ব্লক থেকে রূপ নেয় চকচকে সোনার বার। প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় 4000 টন সোনা খনন করা হয়। ভাবুন তো, এই সোনা যদি পুরো ঢাকা শহরে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে পুরো শহরটা ঝলমল করে উঠবে সোনার আলোয়। কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন চারপাশের সব কিছুই সোনা দিয়ে ঢাকা। রাস্তাঘাট, ভবন সূর্যের আলোয় ঝলমল করছে সোনার প্রতিফলন। এমনকি আপনার সকালের কফির কাপও যদি হয় সোনার মোড়ানো, কেমন হবে দৃশ্যটা? সোনা পৃথিবীর সবচেয়ে কাঙ্ক্ষিত ধাতু। বিজ্ঞানীরা বলেন, সোনার জন্ম হয়েছে মহাবিশ্বের সুপারনোভা বিস্ফোরণ থেকে, আর কোটি কোটি বছর আগে উল্কাপিণ্ডের মাধ্যমে তা এসে পৌঁছায় পৃথিবীতে। কিন্তু আপনি যে ছোট ছোট সোনার দানা গয়নার দোকানে দেখেন, সেগুলো শুধুমাত্র হাতের তৈরি নয়। সেগুলোর পেছনে রয়েছে একটি দীর্ঘ ও জটিল প্রক্রিয়া, যার শুরু সেই খনিতে, যেখানে পৃথিবীর অন্তঃস্থল থেকে সোনা উত্তোলন করা হয়। সেখান থেকেই শুরু হয় সোনার যাত্রা। কাঁচা আকরিক ব্লক থেকে রূপ নেয় চকচকে সোনার বার, আর শেষে আসে আপনার হাতে গয়না বা বিলাসপণ্যের রূপে। আগে নদী বা জলের ধার থেকে মানুষ সোনা সংগ্রহ করত, কিন্তু এখন আধুনিক যুগে সোনা উত্তোলন হয় বৃহৎ খনি থেকে, যেখানে মাটির গভীরে থাকা সোনা তোলা হয় শক্তিশালী ড্রিল মেশিন আর বিস্ফোরক ব্যবহার করে। সোনা উত্তোলনের দুটি প্রধান পদ্ধতি রয়েছে। একটি হল পাতাল খনি আর অন্যটি খোলা খনি। পাতাল খনিতে শ্রমিকরা কয়লার মতো মাটির গভীরে গিয়ে সোনাযুক্ত মাটি উত্তোলন করেন, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও কষ্টসাধ্য। অন্যদিকে খোলা খনিতে বিশাল মেশিন ও প্রযুক্তির সাহায্যে মাটি থেকে সোনা আলাদা করা হয়। এখানে বিস্ফোরণ ঘটিয়ে পাথর ভাঙা হয়, তারপর বিভিন্ন প্রসেসিং ধাপে মাটি থেকে খাঁটি সোনা সংগ্রহ করা হয়। প্রাচীনকাল থেকেই সোনা বিলাসিতা, সম্পদ ও ক্ষমতার প্রতীক। কিন্তু এটি শুধু অলঙ্কারের জন্য নয়, বিশ্ব অর্থনীতিতেও সোনার ভূমিকা অপরিসীম।
প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের রিজার্ভে সোনা রাখে, যা আর্থিক সংকটের সময় এক ধরনের ঢাল হিসেবে কাজ করে। মুদ্রার মান রক্ষা, আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা, এসব ক্ষেত্রে সোনা আজও নির্ভরযোগ্য, নিরাপদ সম্পদ। সোনা এক অনন্য ধাতু। এটি মরিচা ধরে না, ক্ষয় হয় না, জারিতও হয় না। এই কারণেই এটি যুগ যুগ ধরে টিকে আছে সৌন্দর্যের প্রতীক হিসেবে। এর পাতলা স্তর এত সূক্ষ্ম যে বাতাসে উড়ে যেতে পারে, তবুও টিকে থাকে শতাব্দীর পর শতাব্দী ধরে। সোনা সবসময় খনির নিচেই থাকে না। অনেক সময় এটি নদীর তলদেশে, পাথরের ফাঁকে বা ধূলিকণার মতো মাটির সঙ্গে মিশে থাকে। আফ্রিকার অনেক দেশে মানুষ আজও নদীর ধারে বালু থেকে সোনা খুঁজে বের করে, প্রাচীন ঐতিহ্যের মতোই, কারণ সেই নদীগুলো একসময় প্রবাহিত হয়েছে সোনায় সমৃদ্ধ পাহাড়ি অঞ্চল থেকে। খনি থেকে পাওয়া কাঁচা আকরিক প্রথমে প্রসেসিং করে বিশুদ্ধ সোনায় রূপান্তরিত করা হয়। এরপর নির্দিষ্ট আকারে ঢেলে তৈরি করা হয় গোল্ড বার, যার গায়ে থাকে মান নির্ধারণের জন্য বিশেষ নম্বর ও লোগো। এগুলো পরীক্ষা ও সার্টিফিকেশন শেষে বাজারে ছাড়া হয়, আর সেখান থেকেই তৈরি হয় আমাদের প্রিয় গয়না। সোনা শুধু একখণ্ড ধাতু নয়, এটি মানব সভ্যতার ইতিহাস, শক্তি আর সৌন্দর্যের প্রতীক। যে ধাতু পৃথিবীর গভীর থেকে উঠে এসে আজও ঝলমল করছে আমাদের জীবনের প্রতিটি কোণায়।